সারা বাংলাদেশে এই মুহূর্তে যেটা গবাদি পশু মোটাতাজাকরণ এবং সামনে কুরবানিকে সামনে রেখে বাজারে বিক্রি করার জন্য সব খামারই মোটামুটি ব্যস্ত। তো আমার খামারি ভাইরা অনেক ক্ষেত্রে বিভিন্ন জিনিসগুলো যেগুলো মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা সম্পর্কে তাদের ধারণা অনেক ক্ষেত্রে আছে, আবার অনেক ক্ষেত্রে নাই। তো যারা না জানে তারা দেখা যায় যত্রতত্র স্টেরয়েড ব্যবহার করা, হরমোন ব্যবহার করা, এই ধরনের ওষুধ যেগুলো আমরা একেবারে ইমার্জেন্সি ক্ষেত্রে ব্যবহার করি এবং ডাক্তারের পরামর্শক্রমে, সেটা দেখা যায় ডাক্তারের পরামর্শ ছাড়াই খামারিরা বিভিন্ন যারা বীজের কর্মী আছেন, কোয়াক আছেন, গ্রামে গ্রামে ঘুরেন, তাদের পরামর্শ নিয়ে দ্রুত মোটা তাজা করার জন্য এই ওষুধগুলো প্রয়োগ করা হয়। যেটা প্রয়োগ করার পরে নির্দিষ্ট সময় যদি আমরা তাকে গ্যাপ না দিই, তো সেই ক্ষেত্রে মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে ঝুঁকি হতে পারে সেই মাংসটা যদি আমরা খাই। তো সেই ধরনের ক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে। স্টেরয়েড যদি আমরা বেশি পরিমাণে প্রয়োগ করি গরুতে, সেই গরুটা দেখা যায় কোরবানিতে বিক্রি না হলে পরবর্তীতে খামারিরা কিন্তু এই গরুটা নিয়ে বিপদে পড়ে যান। এবং এই স্টেরয়েড সেটার উইথড্রয়াল পিরিয়ড যেটা আছে, সেই সময় পার হওয়ার আগে এই মাংস যদি আমরা খাই, আমাদের শরীরে প্রভাব পড়ে। এবং স্টেরয়েড সরাসরি আপনার কিডনিতে এফেক্ট করে, স্টেরয়েড সরাসরি প্রজনন ক্ষমতার উপরে এফেক্ট করে। এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। অনিয়ন্ত্রিত হরমোন দেওয়া হয় অনেক সময়, যেটা মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে আপনারা জানেন হরমোনের কি কি ভূমিকা আছে, সেগুলো সরাসরি আমাদের পুরুষত্ব, তারপরে মেয়েদের যে বন্ধ্যাত্ব, এগুলো করার ক্ষেত্রে বিরাট বড় একটা মানে আশঙ্কা এটা এই মুহূর্তে। তো যারা বীজের কর্মী আছে ফিল্ড লেভেলে, যারা প্রাথমিক চিকিৎসা দানকারী আছে, তারা যেন প্রাথমিক চিকিৎসাটাই দেয় এবং তারা যদি কোনো রোগ নির্ণয় না করতে পারে, আমার অনুরোধ থাকবে তারা যেন অতি সত্বর প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, এখানের যিনি অ্যাসাইন ডক্টর আছেন, তাদের সাথে অন্ততপক্ষে যেন যোগাযোগটা করেন যে আমরা বুঝতে পারতেছি না এই ক্ষেত্রে কি সমাধান হবে। ধন্যবাদ জানাচ্ছি খামারি ভাইরা, ভালো থাকবেন। প্রাণী সম্পদের ফিল্ড কর্মী যারা আছেন, তারা ফিল্ডে প্রাণী সম্পদের সেবার জন্য বদ্ধপরিকর। সেই ক্ষেত্রে বাড়িতে যেয়ে যখন ভ্যাকসিন করা হবে, সেই ক্ষেত্রে যদি কারো কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে বা চিকিৎসার বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে, সেটা যেন আমার কাছে জানায়, লিখিত আকারে জানালে তখন আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।